আসসালামু আলাইকুম, আমি রেজিয়া। আমি এখানে সাত আট দিনের জন্য থাকতে এসেছি। আপনার নাম কি? মিঠু। ও, আমার ছেলে বাড়ি শিফটিং করতে গিয়েছে, তো আমার দেখাশোনার মতো কেউ নেই, তাই জন্য আমি এখানে থাকতে এসেছি। ও আসছে যে ছেলেটাকে তো কলে দিই নাই, সে বাসায় ঠিক মতো পৌঁছেছে? হ্যালো খোকা, বাবা তুই ঠিক মতো বাসায় পৌঁছেছিস? তোকে এতটুকু বলা ছিল খোকা। রেখে দিল, বলল যে মা পরে কল দিব। আপনি আমার যতই বলেন যে এখানে সুখ শান্তি, সময় মতো খাওয়া পাওয়া যায় আর বন্ধুও পাওয়া যায়, আমি এখানে কখনোই থাকবো না। আপনি আমাকে যতই বলেন, আমাকে তো আমার ছেলে নিতেই আসবে, আপনাকে তো কেউ ফিরেও তাকাবে না। কি, আমার ছেলে আমাকে নিতে আসবে না? আমার ছেলে আমাকে নিতেই আসবে। আপনারে দেখে আমার হিংসা হচ্ছে। হ্যালো খোকা, তুই আমাকে নিতে আসবি না? তুই আমাকে নিতে আসবি না? ছেলেটা রেখে দিল। কি বলছেন? দেখুন, আপনি আমারে যতই বলেন যে আপনি এখানে থাকুন, আমি এখানে থাকবো না। আমার ছেলে আমাকে নিতেই আসবে। আমি এখানে মোটেও থাকার চেষ্টা করব না। হ্যালো খোকা, তুই আমাকে এখনো নিতে আসিস নাই? তোর জন্য তো আমার পরাণ পড়ছে। ছেলেটা রেখে দিল, একটু আমার কথাটা শোনারও চেষ্টা করলো না। আমার শুধু এটাই মনে পড়ে, ও আমাকে ছাড়া কিভাবে আছে।
আমার শুধু এটাই মনে পড়ে, ও আমাকে ছাড়া কিভাবে আছে, একটু আমার কথা ভাবলো না। আহ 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 আপনি একটু আমার ছেলেটাকে কল দেন না। আহ কল ধরলো না। আহ আপনি একটু আমার ছেলের ছবিটা একটু আমার হাতে দেন না। আহ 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 আপনি আবার আমাকে ছেলেটাকে একবার কল দেন না। আহ আবার ধরলো না। আহ আহ আপনি আবার একবার দেন না আমার ছেলেটার কল। আহ আহ আমার ছেলে আমাকে ছাড়া কিভাবে আছে? আহ আহ আর ছেলেরা এরকম কেন? মাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে নিজেরা সুখে থাকে। ও আমাকে একটু দেখতে আসলো না, আজ পঁয়তাল্লিশটা দিন হয়ে গেল। আমার ছেলে আসলে বলেন যে এটাও নিয়ে যায়, যেন আমার সাথে আমার লাশটাকেও নিয়ে যায়, সাথে আমার লাশটাকেও নিয়ে যায়।